শৈলকুপা উপজেলার ফুলহরি ইউনিয়নের চাঁদপুর ভোটকেন্দ্রে নির্বাচনী পথসভা করেছেন ঝিনাইদহ ১ শৈলকুপা আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী সাবেক attorney general advocate Asaduzzaman Asad. এতে শত শত নারী পুরুষ ও ভোটারদের নিয়ে নির্বাচনী পথসভায় যোগ দেন ঝিনাইদহ জেলা যুবদলের সহসভাপতি ও ফুলহরি ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য ইনসার আলী। পথসভাকে কেন্দ্র করে পুরো চাঁদপুর সহ ফুলহরি ইউনিয়ন জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে।
আমি সামনে কিন্তু।
ভালো আছেন? পুরাটা কোন?